হরে কৃষ্ণ। Mayapur Family চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা সকলেই জানেন যে একাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। আর সামনে যেহেতু একাদশী, তাই আমি নিয়ে চলে এসেছি বৈষ্ণব পঞ্জিকা। বৈষ্ণব পঞ্জিকা অনুসারে একাদশী হচ্ছে একুশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আর এই একাদশীর নাম হচ্ছে কামিকা একাদশী। আমি আবারও বলছি, একুশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হচ্ছে কামিকা একাদশী ব্রত। আপনারা সকলে অবশ্যই অবশ্যই একাদশী ব্রত করবেন। আপনারা যারা একাদশী ব্রত করেন তারা প্রত্যেকেই জানেন যে একাদশীতে একাদশীর মাহাত্ম্য, মানে যে একাদশী সেই একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। তাহলে চলুন আমরা আজকে কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি। শ্রাবণে কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতা কে? এই ব্রতের বিধি বা কিরকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছে করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎজীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়।
সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরের নিমগ্ন, এই ব্রতেই তাদের উদ্ধারের একমাত্র সহজ পথ। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনে প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজার ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তাদি মূল্যবান রত্নের মাধ্যমেও তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন, তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এ প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যম তার কাছে আসতে ভয় পান। শ্রীহরি চরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, পাপ বিনাশিনী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরি বল। তো দেখলেন তো একাদশীর মাহাত্ম্য শ্রবণ বা পাঠে কি ফল লাভ হয়। তো আশা করছি আপনারা সকলে একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর দিনে একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক যে কোন কোন স্থানে কোন কোন সময়ে পালন করতে হবে বা পালনের সময়সূচি বিভিন্ন স্থানে। বাইশে জুলাই মঙ্গলবার হচ্ছে একাদশী, কামিকা একাদশীর পালন। তো মায়াপুরের পালন হচ্ছে পাঁচটা দুই থেকে সাতটা সাত, ইম্ফল হচ্ছে চারটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, গুয়াহাটি হচ্ছে চারটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, কলকাতা পাঁচটা তিন থেকে সাতটা সাত, ভুবনেশ্বর পাঁচটা আঠারো থেকে সাতটা সাত, পাটনা পাঁচটা এগারো থেকে সাতটা সাত, কাঠমান্ডু পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, চেন্নাই পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, নাগপুর পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, বৃন্দাবন পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, দিল্লি পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, হায়দ্রাবাদ পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, ত্রিবান্দ্রম হচ্ছে পাঁচটা বারো থেকে সাতটা সাত, কলম্বো সাতটা তিন সরি ছটা তিন থেকে সাতটা সাত, ব্যাঙ্গালোর ছটা দু থেকে সাতটা সাত, মুম্বাই ছটা বারো থেকে সাতটা সাত, আমেদাবাদ ছটা পাঁচ থেকে সাতটা সাত, উধমপুর পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাত। ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ।
Thanks for watching. Hare Krishna.